ডাল দিয়া দাঁড়া শাক, গেমি শাকের বড়া। মাসিমণি কি করলো? ডাঁটা শাক, পাঁচ মিশা। এরম করে বইছে নাকি কেমনে? কোনো কথা বলতো এটা তো সকাল কেটে দিলে না কি করুন লাগবে? ডাটা দিয়ে দিই ডাইলো। লঙ্কা, এই রসুন, পেঁয়াজ বাইরও দিমু, কাইডো দিমু, কাটা তো দিমু, বাটা তো দিমু। গিমাই শাকের মধ্যে এই লঙ্কা, রসুন, পেঁয়াজ বাইরও দিমু, আর এমনি কুচি করে দিমু। যে ডাটা শাক, এটার মশলা, রান্ধুনি আর এই ধনিয়ার গুঁড়া আর এই যে রসুন আর রান্ধুনি, পেঁয়াজ, এই যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, এই গিমাই শাকটা করবো, এটার মশলা, এটা বড়া করবো লাউ পাতায় দিয়া। জিরা দিলাম গো। এই যে গিমাই শাকের বড়া, এই যে একটু লবণ দিলাম, এই যে একটু হলুদ দিলাম, আর এই যে কাঁচা তেল দিলাম। এই যে কাঁচা তেল দিয়ে তারপরে মাখাবো।
রেডি।
কাঁচা তেলের কি সেন্ট বাড়িছে। গিমাই শাকের বড়া দিব, তেল দিলাম কড়াইয়ের মধ্যে। বন্ধুরা, আজকে শাক রান্না করছি আর গিমাই শাকের বড়া করছি আর ডাল করছি।
গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া আর রসুন আর রাঁধুনি বাইকে রাঁধুনি আর রসুন যেটা দিচ্ছি আর এই ধনিয়া গুঁড়া দিচ্ছি।
আজকে তো আর কিছু রান্না করি নাই, আর দেখাই তো ভুলে গেছি। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে। তোমরা দেখো, আমার ভুল ত্রুটি ক্ষমা করে নিও। আমি।